এক সন্তানের জননীকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে নারাজ যুবক ও তার পরিবার। তরুণী বধূ পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়েছেন। পাড়ার বৌদিকে বউ বানিয়ে প্রতারণা করল এক যুবক। আবারও বিয়ে করে সংসার করার প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে প্রতারণা করার অভিযোগ উঠে এক যুবকের বিরুদ্ধে। ঘটনার জেরে সুষ্ঠু মীমাংসার দাবি নিয়ে পূর্ব মহিলা থানা দ্বারস্থ মহিলা ও তার পরিবার। মহিলার নাম ঈশা দেব, বয়স 23 বছর। অভিযুক্ত যুবকের নাম রিপন দাস, বয়স 24 বছর। বাবার নাম রাজু দাস, বাড়ি আড়ালিয়া শাল্লাবাগান এলাকায়। ঈশা দাসকে পরিবারের অজান্তে কসবা কালী মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে রিপন দাস, কিন্তু পরবর্তী সময়ে তাকে বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করে বলে অভিযোগ করেছে ঈশা দাস। উল্লেখ্য, ঈশা দাসের পূর্বে একবার বিয়ে হয়েছে। তার পূর্বের সংসারে একটি 7 বছরের ছেলে সন্তানও রয়েছে। পূর্বের স্বামী ড্রাগসের নেশায় আসক্ত থাকতো বলে তার সংসার ত্যাগ করে রিপন দাসের সাথে এক বছর আগে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে ঈশা দাস। তার প্রতিশ্রুতি পেয়ে মন্দিরে বিয়েও করে নেয়, কিন্তু বর্তমানে রিপন ও তার পরিবার মেয়েটিকে গৃহবধূ হিসেবে মানতে নারাজ বলে অভিযোগ করেছে ঈশা দাস। এই নিয়ে এলাকাবাসী ও পরিবারের সহযোগিতায় আজ পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়ে সুষ্ঠু মীমাংসার দাবি জানিয়েছেন ঈশা। ঘটনার বিস্তারিত জানিয়ে ঈশা দাস আরও বলেন, Bureau Report, News Nageshwari.